হ্যালো বন্ধুরা,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি যাবো, ভালো লাগছে না আমার।
তো এই দেখো আজকে আমরা চলে এসেছি এই বাড়িতে, আমাদের পুরনো বাড়িতে। এই যে এটা মাঠ, এই যে মন্দির, এই দেখো আমাদের পেয়ারা গাছ। আজকে তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করবো। এই দেখো পেঁপে গাছ, পেঁপে হয়েছে, পেয়ারাও কিন্তু হয়েছে। আমি আগের দিন নিয়ে গেছিলাম পেয়ারা, আর অনেক ঘাস জমে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে মিস্টার দত্তবাবু, আজকে হচ্ছে শনিবার, তো বাইরে থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার পুরো হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। না ক্যামেরাটা ধরো।
আজকে হচ্ছে শনিবার, তো বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি।
না এরকম বললাম, মানে আজকে বারটা বললাম, আজকে যে ভিডিওটা করছি বেশি বেশি বকছে দেখো ভিডিওর মধ্যে।
তো লোকে জানে না কি বার, লোকে জানে না কি বার।
আসো মা, ভিডিও করতে আসো। তো এই দেখো আজকে আমরা এখানে স্নান করতে এসেছি। তো ভাবলাম যে স্নান করতে যখন এসেছি এই বাড়ির হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এটা হচ্ছে বাড়ির গেট, পুরো এটা হচ্ছে একটা দোতলা বাড়ি। আর এই যে এটা হচ্ছে একটা গ্রিলের গেট, এই গ্রিলটাও কিন্তু অনেক পুরনো, অলরেডি ভেঙে গেছে। চলে আসো। এবার এই যে একটা বারান্দা দেখতে পাচ্ছ, এই পাশে একটা রুম আছে, এটা একটা দেখাও দেখাও, এই যে একটা দরজা, আসো।
না তুমি এবার নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
ও মানে আমাকেও ব্যাক ক্যামেরা দেখছো তো, কেমন কেমন মানে পচা লোক, ও ভাব পারবে না ভিডিও করতে। আমি উপরে তালা খোলা আছে, তা কি জানি আমি কি দাঁড়িয়ে থাকবো নাকি?
কি জানি
তালাটা খুলে দাও।
খোলা আছে, খোলা আছে।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা রুম আছে, এটা হচ্ছে পাশ পাশ দুয়ার যাকে বলে, মানে বাইরে বেরোনোর জন্য। আর এখানে একটা বারান্দার গ্রিল, আর ওই পাশে আমাদের একটা গলি আছে, মানে ছোট্ট একটা গলি ড্রেনের ওপর দিয়ে জাস্ট জায়গা ছাড়তে হয়েছে সেটা।
এখানে সব আছে, এগুলো নিয়ে যাবে।
এতগুলো আমি একসাথে কি করে নেবো, তুমি আসার সময় নিয়ে আসবে। তো এই যে দেখো মেঘনার হাতে আমার ফোনটা দিয়ে দিয়েছে, আর একটা ফোন দিয়ে ভিডিও করছি। এই বাঁশটা এক্ষুনি আমরা দুজনে মিলে ঢুকালাম, এই যে এইখানে বাঁশটা ঢুকালাম, বাইরে ছিল বৃষ্টি হচ্ছে তো, তো ওই জন্য এখানে ঢুকিয়ে দিলাম। আর এই দেখো সেই ঘর, যে ঘরটায় ঠাম্মা থাকতো, ওই মেঘনা দেখো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। তো অনেকটা আওয়াজ আসছে, কেননা পুরো বাড়ি এখন ফাঁকা, এখন কোনো মেসের স্টুডেন্টরাও নেই কলেজের, আর কোনো ভাড়াটিয়াও এখন নেই। যাচ্ছি তো আরও একবার হোম ট্যুরটা দিচ্ছি। এর আগে যখন ভিডিও স্টার্ট করেছিলাম ফার্স্ট, তখন একবার দিয়েছিলাম, তো আর একবার দিচ্ছি। তো এই পাশের রুমটা হচ্ছে, মানে এই পাশের রুমগুলো হচ্ছে আমাদের, আর এই পাশেরগুলো হচ্ছে কাকুর। যেহেতু আমার শ্বশুররা দু ভাই, তো এমনিতে ভাগাভাগি হয়নি, কিন্তু মানে মৌখিকভাবে এই পাশটা ছোটো কাকার আর এই পাশটা হচ্ছে আমাদের। তো এই ঘরটা থাকতো ঠাম্মা, এখন তালা দেওয়া আছে, নাহলে তোমাদের দেখাতাম। আর যারা টিকটককে আমাকে ফলো করতে তারা নিশ্চয়ই দেখেছো ঘরটা বন্ধ আছে। এই যে কাকুর জুতো, কেননা কাকু অফিসে চলে যায়, সারাদিন ঘরটা তালা দেওয়াই থাকে।
আর এই যে এই পাশ দিয়ে আরেকটা দরজা আছে, কেননা ভেতর দিয়ে আরেকটা এখানে ঘর আছে, আর ওই পাশে ঘরের মধ্যে অ্যাটাচ পায়খানা বাথরুম আছে। প্লাস এখন আমি লাইট জ্বালাতে পারবো না, কেননা কারেন্ট সব অফ করা আছে। এখানে একটা দেখো টিউবওয়েল আছে, চাপকল, আর এখানে একটা কিন্তু পায়খানা বাথরুম আছে। এই দেখো একটা বড় বাথরুম, আর ওই পাশে ভেতরে পায়খানা। এটা হচ্ছে স্নানের বাথরুম, আর ওটা হচ্ছে টয়লেট, টয়লেট আর কি। তো অনেক পুরনো বাড়ি, প্রচুর প্রচুর পুরনো বাড়ি। আর মানে এই পাশের ঘরগুলো যেরকম, এই পাশের ঘরগুলোও কিন্তু সেই রকম, ঠিক একই। তো এই দেখো দরজায় একটা ভারতের পতাকা দেওয়া আছে, কি ভালো লাগছে দেখতে। আর এই যে একটা রুম, হ্যাঁ, আর এই যে একটা রুম, তেমনি এ পাশেও কিন্তু এই যে একটা রুম ঢুকতেই, আর এই যে এই রুমটায় থাম ঠাম্মা থাকতো। আর এই ঘরটায় আমাকে স্বাদ খেতে দিয়েছিল আমার মানে কাকা শ্বশুর স্বাদের সময় টিকটক চলাকালীন। যাই হোক, রুমগুলো তালা দেওয়া আছে তো তাই আমি দেখাতে পারছি না। আর এই ঘরটার ভেতর দিয়ে কিন্তু আরও একটা ঘর আছে, প্লাস ওই পাশ দিয়ে রাস্তা আছে, মানে বেরোনোর রাস্তা। মানে এই রুম, মানে এই ঘরটা যারা ভাড়া নিয়েছিল এই দুটো রুম নিয়েছিল, এই একটা আছে ভেতরে, ভেতর দিয়ে আরেকটা আছে। আর এই হচ্ছে সিঁড়ি, প্রচণ্ড খাড়া সিঁড়ি আমাদের, মেঘনা তো উঠে চলে গেছে। আর সিঁড়িগুলো নোংরা হয়ে আছে, কেননা ব্যবহার করা হয় না, প্লাস আমরাও আসি না। আর এটা হচ্ছে গিয়ে চিলেকোঠা, যাকে বলে চিলেকোঠার সেই দরজা, মানে জানালা, সরি। কি ভালো লাগছে দেখতে, দেখো বাইরে একটা পুকুর আছে, চলো তোমাদের আমি দেখাবো। তারপরে এই যে এইখানে এতটা জায়গা আছে, বেশি জায়গা নেই, খুব কমই জায়গা আছে। আর এই যে এখন সিঁড়ি দিয়ে উঠছি, এই গ্রিলটা আমাদের নতুন লাগানো হয়েছে, কেননা এখানে কোনো দরজা লাগানো ছিল না, তো এই গ্রিলটা নতুন লাগানো হয়েছে। খোলো মা, খোলো খোলো, এইটা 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 সামনেরটা সামনেরটা, হ্যাঁ খোলো, এদিকে, হ্যাঁ খোলো খোলো। ওহো পাচ্ছে না, সরো সরো, আবার একা একা করবে।
আমি একা একা করবো।
আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। তো চলো তোমাদেরকে ছাদে পরে দেখাবো, কেননা ছাদে না অ্যাকচুয়ালি ছাদের হচ্ছে গিয়ে চাবিটা ওর বাবার কাছে রয়ে গেছে, ওই জন্য। আর এই যে এটা হচ্ছে নতুন করেছে, দেখো উপরে টিনের চাল ছিল, তো এখানে ঢালাই দিয়ে দিয়েছে, এই যে এতটা বাড়তি করেছে, দেখেছো, নতুন দেখে বোঝা যাচ্ছে।
সরো সরো,
ওহ কি অন্ধকার,
চলো এখানে চলো।
দেখি তালা দেওয়া নেই, খোলো খোলো খোলো, সরো। ও ওটা ভেতর দিয়ে লাগানো আছে। তো এই দেখো এই পাশে একটা বড় বারান্দা আছে, আর এই পাশের রুমগুলো কাকুর, এই পাশে তালা দেওয়া আছে তাই দেখাতে পারছি না তোমাদের। আর এই ভেতরের ঘরগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, তার আগে বারান্দাটা দেখিয়ে দিই। দেখি লাইট জ্বলবে কিনা, না লাইন অফ করা আছে। তো এই দেখো একটা বড় বারান্দা আছে, অন্ধকার একটু তোমরা বুঝে নিও। আর এই যে একটা জানলা আছে, আর এই একটা দরজা, এই দেখো।
এটা দরজাটা তালা দেওয়া আছে, কেননা আমাদের মানে দোতলার বারান্দাটা মাঝখানে পার্টিশন আছে, যেহেতু আমাদের এক পাশ আর কাকুর এক পাশ, সেই হিসেবে পার্টিশনটা দেওয়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই সিঁড়ি, সিঁড়ি থেকে উঠেই এই যে আমাদের, আমাদের পাশটায় এই যে একটা রুম, আগে এখানে মানে ভাড়াটিয়া ছিল, উঠে গেছে। তো এইগুলো সব নতুন করেছে মেঘনা হওয়ার পরে, আগে ছিল লাল মেঝে। তো এই দেখো দেওয়ালটা তুলে দিয়েছে, এটা কিন্তু একটা রুম, মানে এটা ডাইনিং রুম। যারা হচ্ছে ফ্যামিলি থাকবে, মানে দুটো তিনটে রুম একসাথে নেবে, তাদের জন্যই এটা করা। তো এই জানলাগুলো সব কাঠের ছিল, এখন কিন্তু কাচের জানলা করে দিয়েছে, স্লাইড জানলা করে দিয়েছে এই যে। আর এখানে আছে একটা বেসিন। আর এই দেখো দেওয়ালে কত সুন্দর, সে বাথরুমের দেওয়াল যেরকম হয় না ঠিক সেই রকমই। যাই হোক, দেখতে ভালো লাগবে বলে এগুলো করেছে, কেননা এগুলো পুরোপুরি পিঙ্ক কালারের দেওয়ালই ছিল, এগুলো নতুন করেছে। নতুন বলতে মেঘনার যতটা বয়স ততটা। আর এটা হচ্ছে রান্নাঘর, এই ঘর থেকে ঢুকেই কিন্তু আছে রান্নাঘর। দাঁড়াও আমি জানলাটা খুলে তোমাদের দেখাচ্ছি। কোথা দিয়ে কোথা দিয়ে খোলে আমি তো হাত পাবো না, ওই দেখো উপরে ছিটকানি। দাঁড়াও আমি দেখাচ্ছি। বাবা আসছে, দাঁড়া, বাবা দোকানে গেছে।
এখানে এখানে গান চালাও, এই যে সেদিন, এই যে কালকে গান চালাও না।
হ্যাঁ চালাবো, বাবা আসুক, বাবা স্পিকারটা আনতে গেছে, আসুক। আর এই যে রান্নাঘরের জানলা, আর রান্নাঘরের পাশেই দেখো কি সুন্দর একটা সবুজ ঘেরা একটা ছোট একটা পুকুর, আর পুকুরের জল কিন্তু শুকিয়ে গেছে, সমস্ত গাছপালা হয়েছে, কলা গাছ আরও অনেক কিছু গাছ আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে যে রান্নাঘর, একটা রুমের ভেতর দিয়ে কিন্তু রান্নাঘর, আর মাঝখানে কিন্তু দরজা সিস্টেম করা আছে, কিন্তু দরজা লাগানো হয়নি। তো এই যে জামা প্যান্টগুলো এখানে এনে রাখলাম। এই যে মানে যিনি ভাড়াটিয়া ছিলেন তার এই যে বোতল টতল রয়েছে, তেলের বোতল টতল, যাই হোক। এই যে এটা রান্নার জায়গা, স্ল্যাব, গ্যাস রাখার, সিলিন্ডার রাখার, এখানে একটা বেসিন আছে, দেখো ব্যবহার করা হয় না বলে, আর অ্যাকচুয়ালি এটা নতুন বলে এই যে এরকম সাদা সাদা হয়ে আছে, ধুলো পড়ে গেছে। ওই মানে যিনি থাকতো স্যারটা, উনি অনেকদিন হয়েছে নেই। তা রান্নাঘর থেকে এই একটা ঘর, আর এই ঘর থেকে বেরোনোর জন্য এই যে একটা রাস্তা, যেটা ফার্স্টেই দেখালাম। দাঁড়াও বাথরুমটা দেখাই। আর এই রুমের থেকে কিন্তু গিয়ে কিন্তু এই যে বাথরুম, এই যে বাথরুম এটা, আর এই পাশে একটা আয়না আছে। হ্যালো, আমার হাইট এত কম, দেখো আমার গলা অব্দি দেখা যাচ্ছে আয়নাটা। আর এখানে কিন্তু শ্যাম্পুর পাতাও রাখা ছিল, আমরা আগের দিন স্নান করেছিলাম, একটা শ্যাম্পু রয়ে গেছে। যাই হোক, এখানে থাক করা রয়েছে জামা কাপড় জিনিসপত্র রাখার জন্য। আর এখানে একটা হ্যাঙ্গার করা আছে, এখানেও জামা প্যান্ট রাখা যাবে, গামছা টামছা। তো কেউ নেই বলে এরকম একটু নোংরা নোংরা হয়ে আছে। মেঘনা ব্যাগ নিয়ে চলে এসেছে দেখো। তা আরেকটা দেখাচ্ছি, এই যে বারান্দা থেকে কিন্তু পরপর দুটো দরজা, এই একটা এই ঘরের জন্য আর এটা হচ্ছে এই ঘরের জন্য।
ঠিক আছে। আরও একটা কথা বলছি, এই যে মাঝখানে যে দরজাটা করেছে এটা কিন্তু আগে ছিল না, মানে এটা পুরো একটা দেওয়াল ছিল, বারান্দা থেকে সোজা এই ঘর একটা ওই ঘর একটা ঢোকার রাস্তা। তো এটা করেছে কেন, যারা ফ্যামিলি থাকবে তাদের সুবিধা হবে যাতে এক টানা ঘরটা হয়, সেই কারণে এই দেওয়ালটা ফাটিয়ে একটা দরজা করে দিয়েছে, কিন্তু দরজা লাগায়নি, মানে সিস্টেম করে রেখেছে আর কি। তো পরে ভবিষ্যতে দেখা যাবে কি করা যাবে। তো এই রুমটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার দেখাচ্ছি এই রুমটা। হ্যাঁ জুতোটা খোল বাবা, খালি পায়ে হাঁট একটু। তো এই যে এই দরজাটাই যে ভেতর থেকে লাগানো ছিল, বন্ধ কেন খুলতে পারছি না কেন আমি? ও বাইরে দিয়েও লাগানো আছে। আর এই যে এই রুমটা দেখতে পাচ্ছ নতুন একদম রং টং সব নতুন করা হয়েছে, কিচ্ছু নেই, পুরো ফাঁকা ঘর। হ্যাঁ মা বসছি, আমি ভিডিও করছি তো, তুমি খেলা করো।
লোক বানাবো।
আচ্ছা বানাও। তো এই যে একটা বেডরুম, এটা বেডরুম, আর ওটা হচ্ছে গিয়ে টয়লেট, রান্নাঘর, আর হচ্ছে ডাইনিং রুম। আর এই যে একটা রুম, এগুলো সব জানলাগুলো নতুন করা হয়েছে, কাঠের জানালা ছিল সব, পাল্লা সিস্টেম করা ছিল, লাইন লাইন যে রডগুলো হয় সেই রকম ছিল, ওগুলো ভেঙে সব গ্রিল করে কাচের জানলা করেছে। আর এখানে একটা থাক সিস্টেম করেছে, পরে পাটাগুলো লাগানো হবে। তো দেখতে পাচ্ছ কত ধুলো নোংরা হয়ে আছে। আর এখানে একটা টেবিল আছে, টেবিলটা আমাদের এমনি রেখেছে, ঘরটা পুরো ফাঁকা তো ওই জন্য একটা জলের বোতল আছে। আর এই যে এই ঘর থেকে, এই বেডরুম থেকে বেরিয়ে কিন্তু আর একটা বেডরুম আছে। তো এখানে একটা দরজা করা হয়েছে, যেহেতু পাশাপাশি দুটো বেডরুম ওই জন্য একটা দরজা কিন্তু রাখা দরকার। তো এই যে এই ঘরটা থেকে বেরিয়ে, তবে হ্যাঁ বারান্দা থেকে কিন্তু ঢোকার পথে আরও একটা কিন্তু দরজা আছে, এই যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। কি হলো, আওয়াজ হলো? বাবা আমার আবার ভয় লাগছে, কেউ নেই পুরো বাড়িটায়, আমি একা ভিডিও করছি, আমি আর মেঘনা। তো এই যে একটা বেডরুম, আমার না এই টাইলসের ডিজাইনটা খুব ভালো লাগছে, মানে একদম তেল তেল। আমার রুমের না টাইলসটা একটু খসখসে টাইপের, ওই জন্যই করেছে যাতে বাচ্চা কাচ্চা হলে পড়ে টরে যাবে স্লিপ কেটে, ওই জন্যই ওই সিস্টেম করেছে। আর নাহলে আমার এইগুলো পছন্দ ছিল, মানে এরকম প্রিন্টেড প্রিন্টেড আর মসৃণ টাইলস যেটাকে বলে, একদম তেল তেলে টাইপের সেগুলো। তো এই রুমটাও দেখো অনেকটা কিন্তু বড়, এটাও একটা বেডরুম। আর এখানে একটা সিস্টেম করা আছে, আলমারি, দেওয়াল দেওয়াল আলমারি। এগুলো হচ্ছে আমার বরের কাজ ছোটোবেলায়, ছোটোবেলায় মানে ছোটোবেলা না, মানে যখন এখানে আসতো, তারপর মেসের স্টুডেন্টরাও ছিল, তাদেরও কাজ হতে পারে, সঠিক জানি না আমি, স্টিকার মিকার লাগানো। এই দেওয়ালটা তো নতুন রং করেছে, আগে তো সারা দেওয়ালে নাম লেখা ছিল যে স্টুডেন্টগুলো থাকতো। এখানে কিছু গার্ডার রাখা আছে, আর এখানে একটা নাম লেখা আছে অয়ন, অয়ন আর কি অঞ্জনা নাকি অয়ন আর অঞ্জনা, যাই হোক প্রেমিক প্রেমিকার নাম লেখা। ওই স্টুডেন্টরা থাকতো তো ওদের কাজ এটা। এই পাশে দুটো জানলা আছে আর এ পাশে একটা জানলা আছে, মানে গোটা বেডরুমটায় দুটো জানলা। এ পাশে খাটটা লাগালেও কিন্তু দুটো পাশে কিন্তু জানলাটা পেয়ে যাবে। আর এখানে আছে একটা সুইচ বোর্ড, প্রেম, রন, এ দাস, সব স্টুডেন্টদের কাজ। তো চলো এবার বারান্দাটা দেখাই। এই যে একটা ছিটকানি খুললাম, এবার এটা কি আমি হাত পাবো? One two three four five six seven eight, তাও হাত পাচ্ছি না, হাত পাচ্ছি না। এবার আমাকে কি করতে হবে? এখানে দাঁড়ালাম, এবার হাত পাবো। ঠিক আছে, এটা করেছে বলে আমার সুবিধা হলো। এত লম্বা হয়ে গেছি না, কি করবো আর, লম্বা চোটে আর দাঁড়াতে পারছি না। তো এই রুম থেকে উঠে কিন্তু এরকম একটা উঁচু উঁচু মতো দুয়ার করা আছে। তারপরে এই যে একটা খোলা বারান্দা, ব্যালকনি, এই যে। আর ওই যে তখন দেখালাম যে পার্টিশন করা আছে, এই যে এই পার্টিশনটা, এই পাশে কিন্তু ওই বারান্দাটা চলে যাচ্ছে, যেহেতু ওই পাশটা কাকুর। আর এই রকম বারান্দাটা কিন্তু ওই পাশেও আছে, পার্টিশনের ও পাশে। তো এই দেখো ছাদ থেকে, মানে দোতলা থেকে আমাদের বাড়িটা দেখো, ওই যে ওটা হচ্ছে আমাদের ফ্যামিলির মন্দির। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই বাড়ি, ওই বাড়ি, এইগুলো সব আমাদের রিলেটিভদের বাড়ি। মানে আমার শ্বশুররা, শ্বশুর শ্বশুরের মানে সরি শ্বশুরের বাবা মানে দাদু শ্বশুররা হলো গিয়ে দু ভাই না চার ভাই সামথিং হবে, চার ভাই মনে হচ্ছে, তাদেরই তাদেরই সব ভাইটাইদের ছেলে মেয়েদের সব বাড়িঘর এগুলো, আত্মীয় স্বজন যাদের বলে। তো এই যে আমাদের পেঁপে গাছ, এই দেখো পেঁপে হয়েছে। আর এই যে পেয়ারা গাছ, আমি তো এখান থেকে হাত পাবো না, বৃষ্টিতে অনেক পেয়ারা পড়ে গেছে। ওই দেখো পেয়ারাগুলো পেকে গেছে, দেখেছো? কিন্তু ওই যে দুঃখের বিষয়, এক্ষুনি হাত পেলাম এক্ষুনি ছিঁড়ে খেয়ে নিতাম, কিন্তু ওই যে হাত পাবো না এত দূরে। এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ। আগে জানো কি করতাম, এই পেঁপে গাছের ডগাগুলো কেটে বাঁশি বানাতাম। এখনও কিন্তু চাইলে আমি পারবো, দেখি বানাবো, দাঁড়াও ব্লেডটা নিয়ে আসি, ওই ঘরে একটা ব্লেড আছে। তো এই হলো আমাদের পুরো বাড়ির হোম ট্যুর। ওই পাশটা তো দেখাতে পারলাম না। আর ছাদটা কি দেখাবো বলো, ছাদটা অনেক বড়, আর ছাদের চাবি মনে হচ্ছে আনেনি, যে কারণে আমি তোমাদের ছাদটা দেখাতে পারলাম না। তো বলো আমাদের হোম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা কাঁথিতে থাকো তারা যদি ঘর ভাড়া নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রামের আইডিটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কেননা আমরা ভাড়াটিয়া খুঁজছি, আমরাও ভাড়াটিয়া পাচ্ছি না, অনেক দিন হয়েছে ভাড়াটিয়া নেই, তো সেই কারণে আমরাও ভাড়া দেবো বলে ভাড়াটিয়া খুঁজছি। তো তোমরা যদি কাঁথি বা আশেপাশে কেউ থেকে থাকো, যদি তোমাদের ঘর ভাড়ার প্রয়োজন হয়, তো এই রুমটা তোমাদের তো পুরোটা দেখিয়ে দিলাম, পুরো বাড়ির রুমটা। আর তাছাড়াও নিচেও আরও রুম আছে, আর তোমরা যদি ভাড়া নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো হোম ট্যুরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।